শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। মহাশিবরাত্রির শিবরাত্রির দিন আমরা সবাই পূজা করে থাকি, হ্যাঁ, আর কিন্তু তার পরের দিনে পারণ বিধি না করলে শিবরাত্রির পুজোটাই অসম্পূর্ণ রয়ে যায়। তো মহাশিবরাত্রি সম্পর্কে কিছু একটু তথ্য আমাদের জেনে নেওয়া অবশ্যই দরকার। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেব দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শিব পুরাণ অনুসারে এই রাত্রেই শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। আবার এই রাত্রেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা করে থাকে। এবার জেনে নেওয়া যাক পারণ সম্পর্কে। যারা শিবরাত্রি ব্রতের উপবাস করবেন তারা অবশ্যই পারণ বিধি শেষ করবেন, পরের দিন পারণ বিধি করতে হয়। পারণ বিধি করতে গেলে মহাদেবকে অন্ন অবশ্যই নিবেদন করতে হয়, আর সেই অন্ন গ্রহণ করে আমাদের উপবাস ভাঙতে হয়। তো আমরা অন্নের মধ্যে অবশ্যই পায়েস দিতে পারি, গোবিন্দভোগ চালের পায়েসটা আমরা মহাদেবকে দিতে পারি। সেই পায়েস আমরা নিজেরাও খাবো, বাড়ির প্রত্যেকটা মানুষকে প্রসাদ হিসাবে দেবো, তারপর পারণ বিধি সম্পন্ন করব। আর শিব ঠাকুরের 108 মন্ত্র বারবার আমরা জপ করতে থাকবো। আর সম্পূর্ণ উপবাস না করতে পারলে জল, দুধ, ফল, মূল, ঔষধ খাওয়া যেতে পারে। গুরু কিংবা ব্রাহ্মণের অনুমতি নিয়ে রাতে বা পূজার শেষে হবিষ্যান্ন খেলে ব্রতভঙ্গ দোষ হয় না। আর যে যেখান থেকে দেখছেন আমার ব্লগটি, তো আমার নতুন বন্ধুরা আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। তো চলুন, পূজার উপকরণ সামগ্রী কি কি লাগবে না লাগবে সমস্ত কিছু আমার আগের ব্লগে একটি দেওয়া আছে, সেটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকে আমি তবুও ভালো করে সব কিছু দেখিয়ে নিলাম। দুধ, দই যেটা পঞ্চামৃত করতে লাগে, ঘি, মধু আর একটু চিনি, সুন্দর করে ওটা পঞ্চামৃতের জন্য লাগে। আর তারপর যে জলটা প্রস্তুত করার জন্য গোলাপ জল, অগরু, হ্যাঁ, আর একটু ফুলের পাপড়ি, চন্দন, এই যে এটা যেমন অশ্বগন্ধা চন্দন শিব পুজোর সময় অবশ্যই লাগে, আর একটু কালো তিল, তারপরে একটু গাঁজা, সব কিছু নিয়ে সুন্দর করে দিতে হয়। আর এরপরে সুন্দর করে একটু প্রদীপ জ্বালিয়ে নিলাম, কারণ মহাদেবকে আজকে স্নানাভিষেক সুন্দর করে করাতে হবে অন্য পাত্রে।
আর এই ছবিটি যেটা দেখছেন, চিত্রপটটি, এটি আমার কাশী বিশ্বনাথ থেকে এনেছিলাম, মাতা অন্নপূর্ণার সঙ্গে মহাদেব। হাতে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে আগে আচমন করে নেবো। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে একটু গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি। হাত জোর করে মহাদেবের কাছে প্রণাম করে নিলাম। আর ফুল আর ফুলগুলির উপরে ফুল মালা সবের উপরে একটু গঙ্গা জল দিয়ে আর উপর থেকে অশ্বগন্ধা চন্দন একটু দিয়ে পুষ্পাভিষেক করে নেব। তো নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হংফট স্বাহা, এই বলে পুষ্পগুলিকে পুষ্পাভিষেক করে নিতে হয়। এরপর আমি যে পাত্রটির উপরে বাবা মহাদেবের অভিষেক ক্রিয়া করাবো তার মধ্যে একটি মধ্যমা আঙুল দিয়ে ওম এঁকে নিলাম। আর মহাদেবকে স্নান করাতে গেলে ওমই আঁকতে হয়। এরপর সুন্দর করে জলটিকে প্রস্তুত করে নেবো। একটু গোলাপ জল দিলাম, শুদ্ধ জলটির উপর একটু গোলাপ জল দিলাম, আর একটু অগরু দিলাম, আর একটু অশ্বগন্ধা চন্দন সুন্দর করে আমি দিয়ে দেবো, আর দুটি ফুল দিলাম। দিয়ে মধ্যম আঙুলটিকে জলের মধ্যে রেখে জলটিকে শুদ্ধিকরণ করে নিতে হবে। নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হসমিন সন্নিধ্যং কুরু। এবারে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। আর জলটি প্রস্তুত করা রইল। এরপরে সুন্দর করে ওমের উপরে একটু ফুল বিছিয়ে দিলাম। আর বাবা মহাদেবের পুজোয় বেশিরভাগ সাদা হলুদ এই ফুলগুলোই লাগে। আর যদি বাবার প্রিয় ধুতুরা ফুল পান তাও হবে, কিন্তু কলকে ফুল হলেও হবে, আকন্দ ফুল হলেও হবে, মানে অনেক কিছু লাগে। যে যেরকম পাবেন সেরকমভাবেই পূজা করা যায়। আর একটু প্রথমে বাবা মহাদেবকে ভস্ম আগে লেপন করতে হয়, মানে প্রত্যেক মানে শিবরাত্রির পুজো মানে ভস্ম বাবাকে চাই। আর এমনিতেও প্রতি সোমবারে একটু করে ভস্ম দিলে খুব ভালো হয়। ভস্মটা আমাদের দারুণ সুন্দর জিনিস একটা শেখায় যে আমরা একদিন সত্যিই চলে যাব, সবাই ওই ভস্মেই পরিণত হব। আর বাবা মহাদেবকে সুন্দর করে একটু প্রথমে দুধ দিয়ে অভিষেক করে দিলাম। আর দুধ দিয়ে, দই দিয়ে, মধু দিয়ে, ঘি দিয়ে, চিনি দিয়ে কি মন্ত্র বলতে হয় সবটা আমার আগের ব্লগে দেওয়া আছে। আজকে বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগটা, ওর জন্য আমি যে আগে পূজা বিধি আর 2025 শিবরাত্রির সময়সূচি সমস্তটি একটি ব্লগে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো, যারা দেখবার দেখে নেবেন। আজকে সুন্দর করে দুধ দিলাম প্রথম, দই দিলাম, আর ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় বললাম। এরপর একটু ঘি দিলাম, সব কিছু সুন্দর করে লেপন করে দিলাম।
ঘিয়ের পরে সঙ্গে সঙ্গে মধু দেব। মধু দিয়ে সুন্দর করে বাবা মহাদেবকে লেপন করে দিলাম। কার পরে কাকে দিতে হয় সবটা আমার আগের ব্লগে বলা আছে, আপনারা সবাই দেখে নেবেন যে কাকে বলতে হয়, শ্রী গণেশকে কখন আহ্বান করতে হয়, কার্তিককে কখন করতে হয়, মাতা পার্বতীকে কখন করতে হয়, হ্যাঁ, নন্দীভৃঙ্গি মহারাজকে কখন করতে হয়, সমস্তটি বলা আছে। যারা দেখবার ইচ্ছে হবে আগের ব্লগে আছে, দেখে নেবেন। একটু চিনিও দিয়ে দিলাম ওম নমঃ শিবায় বলে। এরপরে সুন্দর করে বাবা মহাদেবকে স্নান করিয়ে নিচ্ছি শুদ্ধ জলটি দিয়ে, যেই জলটি আমি আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম। আর বাবা মহাদেবকে একটি কলকে তো নিবেদন করতেই হয়, কলকেকেও স্নান করিয়ে নিলাম সুন্দর করে। আর এরপরে একটি ভালো পরিষ্কার তোয়ালে নিয়ে বাবা মহাদেবকে মুছিয়ে নিতে হবে, যেন দেখবেন একটুও জল না লেগে থাকে, কারণ বাবা মহাদেবের আসল স্নান হবে গঙ্গা জলে। আর ধূপ প্রদীপ আমি আগেই প্রদীপ জ্বালিয়ে নিয়েছিলাম, আর ধূপগুলো আমি এখনই দিয়ে বাবা মহাদেবকে একটু আরতি করে নিলাম। এরপরে বাবা মহাদেবকে একটু ঘি আর মধু একসঙ্গে মিশিয়ে ওটা আমি রেখে দিই, প্রত্যেক দিনই মাখাই, দিয়ে সেইটা একটু বাবা মহাদেবকে মাখিয়ে দিলাম। মানা হয় মহাদেব যত চকচক করে তত নাকি সংসারে শ্রীবৃদ্ধিও ফেরে, আর সংসারে সবার সঙ্গে সবার মধুর সম্পর্ক তৈরি হয়। এইটা আমরা মানি। বা মহাদেবকে সুন্দর করে ঘি মধু লেপন করে দিলাম, এটা আমি প্রত্যেক দিনই করে থাকি। আর সব কিছু বাবা মহাদেবের সঙ্গে সাজিয়ে দিলাম, কলকে দিয়ে দিলাম, ত্রিশূল দিয়ে দিলাম, বেলপাতা দুটি রেখে দিলাম। দিয়ে এবার বাবা মহাদেবের যে অন্নপূর্ণা মায়ের সঙ্গে যে চিত্রপটটি আছে, এইটি এনেছিলাম আমরা এই কুম্ভ স্নান করতে যে কাশী বিশ্বনাথ থেকে আমরা এনেছিলাম। আর সুন্দর করে বাবা মহাদেবকে একটি মালা পরিয়ে দিলাম রজনীগন্ধা ফুলের, কারণ আজকের দিনেই পার্বতীর সঙ্গে বাবা মহাদেবের বিবাহ হয়েছিল। আর সুন্দর করে একটি অশ্বগন্ধা চন্দনের তিলক দিয়ে দিলাম, আর মাতা পার্বতীকে একটি সিঁদুরের তিলক দিয়ে দিলাম। এরপরে বাবা মহাদেবের এই মানে পাথর বাটিটি উলুধ্বনির সাহায্যে সুন্দর করে বাবাকে বসিয়ে দিলাম বাবার জায়গায়। আর একটি আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। আর অশ্বগন্ধা চন্দনের আমি তিলকটা দিয়ে দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। এবারে ছোট্ট বেলপাতাটি বাবা মহাদেবের এখানে দিলাম। আর এরপরে সুন্দর করে প্রথমে শ্রী গণেশায় নমঃ নিচেতেই দিচ্ছি, কারণ উপরে তো সব ফুল ধরবে না। এরপর কার্তিকেয় নমঃ, নন্দী ভৃঙ্গিয়ায় নমঃ, আর দেবী পার্বতীর উদ্দেশ্যে একটি গোলাপ ফুল নিবেদন করতে হয়। দেবী পার্বতী ওই নমঃ। আজকের দিনে গোলাপ ফুল নিবেদন করতেই হয়। আর সুন্দর করে বেলপাতাগুলিতে অশ্বগন্ধা চন্দন লাগিয়ে বাবা মহাদেবকে নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর আজকের দিনে বাবা মহাদেবের যে সাদা রঙের পৈতেটি পরে থাকে সেটি নতুনভাবে পাল্টে দেবেন। আমি পাল্টে দিয়েছি, কিন্তু ভিতর থেকে পরানো যায়নি, খুব ছোট করে ফেলেছি, ওর জন্য আমি উপর থেকে একটু পরে পরিয়ে দেবো। তিনটে ভালো নিখুঁত বেলপাতা বাবা মহাদেবকে তিনটে হলেও অর্পণ করবেন, যদি একটা হয় একটাই অর্পণ করবেন। আর একটি দূর্বাকে সুন্দর করে মানে বাঞ্চ করে নিয়ে বাবা মহাদেবকে নিবেদন করবেন, আর অবশ্যই অশ্বগন্ধা চন্দনের সাহায্যে। আর ত্রিশূলের উপরে তিনটে দাঁড়াতে আমি তিনটে তিন রকমের সুন্দর করে কলকে ফুল দিয়ে দিলাম। আর আমাদের এখানে গাছে কলকে ফুল তিন রকম ছিল, হলুদ, সাদা আর একটু লালচে লালচে আভা। কি সুন্দর ফুলগুলো দেখতে। বাবা মহাদেবকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। বাবা মহাদেবের পূজা এখন কিন্তু যতই যতই হোক, যতক্ষণ না গঙ্গা জল দিয়ে স্নান করানো হচ্ছে ততক্ষণ বাবা মহাদেবের পূজা অসম্পূর্ণই থেকে যায়। আর একটু সুন্দর করে গোটা পাথর বাটিটা আমি সাজিয়ে দিচ্ছি ভালো করে। কলকে ফুল বাবা মহাদেবের খুব প্রিয়, অপরাজিতা ফুল, কলকে ফুল। বলা হয় না যে বাবাকে কিছু করতেই সন্তুষ্ট হয় না, শুধু একটু ফুল আর জল দিয়ে একটু বাবাকে স্নান করিয়ে দিলেই বাবা সন্তুষ্ট হয়ে যায়। আর সত্যি বাবা মহাদেব খুব, এমনি নাম ভোলানাথ নয়, ভোলানাথ নামটা এর জন্যই যে অল্পতেই বাবা সন্তুষ্ট হয়ে যায়। আর সাদা ফুল, নীল অপরাজিতা কি সাদা অপরাজিতা, সেগুলি বাবা মহাদেবকে নিবেদন করতে হয়। আর পৈতেটা আজকে আমি একটু ছোট করে ফেলেছিলাম, ওই জন্য উপর থেকে দিয়ে দিলাম পৈতেটা, যেহেতু বাবা বৈষ্ণবদের শ্রেষ্ঠ পৈতে দিতেই হয়। আর একটু প্রথমে একটু গাঁজা দিয়ে দিলাম, কারণ আজকের দিনে এইটা নিবেদন করতেই হয়। এরপর একটু আতপ চাল দিলাম। সব সময় ওম নমঃ শিবায় বলবেন, তাহলেই হবে। আর একটু কালো তিল দিলাম। এগুলো কেন দিতে হয়, কী জন্য দিতে হয়, অনেকটা অনেক কিছু ব্যাপার আছে যে কি মনে মনে করে দিতে হয়, সেগুলো সম্পর্কে পরে একদিন আপনাদের সঙ্গে একটা ভিডিও আনবো, যেগুলো কেন আমরা অর্পণ করি। আর সুন্দর করে পঞ্চশস্য দেওয়ার পরে একটু কর্পূর নিবেদন করলাম।
আর বাবাকে তিনটি রুদ্রাক্ষ আমি যেটি কাশী বিশ্বনাথ থেকে পেয়েছিলাম, তো সেগুলো এনেছি, একটা ছোট্ট বাটি করে বাবা মহাদেবের কাছে নিবেদন করলাম। রুদ্রাক্ষ নিবেদন করতে হয় বাবাকে। আর একটু নীল অপরাজিতা ফুল বাবা মহাদেবকে নিবেদন করলাম। আপনারা যদি পারেন ধুতরো ফুল দিলেও হবে। আর সুন্দর করে গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে নিচ্ছি স্নান মন্ত্র বলে। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম ত্রয়ম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই সুন্দর করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে বাবাকে স্নান করিয়ে নিলাম। আর বাবাকে একটি বেদানা দিলে খুব ভালো হয়। বেদানা ফল বাবাকে নিবেদন করতে হয়। আমি আগে জানতাম না, কিন্তু এখন পরপর আমি অনেক কিছু জানতে পারছি। আর এরপরে হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সুন্দর করে বাবাকে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আবার একবার হাতে ফুল, বেলপাতা, দূর্বা সহযোগে বাবার কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবকে সুন্দর করে এবার আমি ভোগ নিবেদন করব। তার জন্য একটি ফুলের আসন করে নিলাম। আর আজকে পায়েসটা নিবেদন করার সময় এই পারণ মন্ত্রটি অবশ্যই বলতে হয়। ফুলের আসন করে নিলাম সুন্দর করে। আর বাবা মহাদেবের কাছে বললাম, আমার যেমন সামর্থ্য ছিল ভগবান তোমাকে আমি দিয়েছি, তুমি গ্রহণ করো। আর এই পায়েসটি দেওয়ার সময় বলতে হয়, সংসার ক্লেশ দগ্ধস্য ব্রতে নানে ন শঙ্কর প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। এই বলে পারণ মন্ত্র বলে বাবা মহাদেবকে সুন্দর করে নিবেদন করতে হয়। আর বাবা মহাদেবের মুগ ডালের মিষ্টি খুব পছন্দ, মুগ ডালের মিষ্টি দিলাম, আর একটু পায়েস দিলাম, আর জল দিলাম ফুল সহযোগে, বেলপাতা সহযোগে। এরপর আমি বাবা মহাদেবের কাছে সুন্দর করে আরতি করে নিচ্ছি।
এরপর হাত জোর করে বাবা মহাদেবের কাছে প্রণাম মন্ত্র পাঠ করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাতনম তম গতি পরমেশ্বর। নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম। হাত জোর করে মাতা পার্বতীর কাছেও মানে প্রণাম করে নিলাম। যে আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যদি কিছু ভালো লেগে থাকে দেখতে দেখতে তাহলে আমার চ্যানেলটি নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই লিখবেন কে কে মহাশিবরাত্রির ব্রত করছেন। আর আমি ডেসক্রিপশন বক্সে 2025-এর মহাশিবরাত্রি ব্রত কিভাবে করতে হয় এবং তার সময়সূচি সমস্তই একটি ব্লগে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখে দেবো, আপনারা দেখে নেবেন। আর এরকম করে সুন্দর করে আমি দেখিয়ে দিলাম। আর আমার যেই বন্ধুরা আমার রোজের ব্লগ দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর লাইক আর কমেন্ট করতে কেউ ভুলবেন না, অবশ্যই ওম নমঃ শিবায় লিখবেন, আর কে কে শিবরাত্রির ব্রত করছেন সেটা অবশ্যই লিখবেন। আর আমার পারণ বিধির পূজা কেমন লাগলো অবশ্যই বলবেন আপনারা। তো চলুন আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এই কামনাই করি ভগবানের কাছে যে সবাই যেন ভালো থাকে, তার পিছনে পিছনে আমরাও যেন ভালো থাকি। আর সংসারে সুখ শান্তি সমৃদ্ধির জন্য বাবা মহাদেব দেবী পার্বতীর পূজা অবশ্যই করবেন সবাই। ওম।